সুবহানাল্লাযী, ওই পুত পবিত্র সত্তা যিনি সব দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত, যার কোনো দুর্বলতা নাই, যার কোনো অক্ষমতা নাই, সব ক্ষমতার যিনি মালিক তিনি কে? আসরা বিআবদিহি, তার বান্দাকে সফর করিয়েছেন, ইসরা করিয়েছেন। লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। মেরাজের দুইটা অংশ, কয়টা? গত জুমায় আমি বলেছিলাম মেরাজের অংশ কয়টা? দুইটা পার্ট আছে। একটা হচ্ছে ইসরা বলা হয়, এই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যেই সফরটা, এটাকে বলা হয় ইসরা। এটাকে কি বলা হয়? ইসরা। এবং মসজিদে আকসা থেকে সপ্ত আসমান ভেদ করে সমস্ত গ্রহ উপগ্রহ সব কিছু অতিক্রম করে আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত যে সফরটা, এটাকে বলা হয় মিরাজ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইলান, রাতের কিছু অংশে আমি আমার বান্দাকে সফর করিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সারা রাত না, রাতের কিছু অংশ। সুবহানাল্লাহ। সব ক্ষমতার মালিক কে? এই দুনিয়ায় কেউ যা পারে না পারে কে? আল্লাহ। আল্লাহ বলছেন সারা রাত নয়, রাতের কিছু অংশে আমি আমার বান্দাকে সফর করিয়েছি, মিরাজ সংগঠিত করেছি। সুবহানাল্লাহ। রাতের কিছু অংশ, কেমন অংশ? আল্লাহ রসুল বলছেন, আল্লাহর হাবিব তিনি যখন মেরাজে এই সফর শুরু করেছিলেন, এই দীর্ঘ সফর করে আসার পরে তিনি অজু করে যখন রওনা করেছিলেন, এসে দেখতেছে অজুর পানি এখনো গড়াচ্ছে। সুবহানাল্লাহ বলেন। মুআজ্জাজ হাজিরিন ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আমি মসজিদে হারাম থেকে ইলাল মসজিদিল আকসাল্লাযী, মসজিদে আকসা পর্যন্ত সফর করিয়েছি। আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু, তার চতুর্পাশে বরকত, খায়ের ও বরকত দ্বারা বেষ্টিত ছিল। সুবহানাল্লাহ বলেন। মিন আয়াতিনা, কেন নিয়েছি আমার নিদর্শন সমূহ তাকে দেখানোর জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছেন আমার নিদর্শনগুলো দেখানোর জন্য আমি তাকে এই সফরে নিয়েছি মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। মসজিদ আকসা থেকে মসজিদ আকসা হারাম পর্যন্ত, মসজিদ হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এই যে সফর হয়েছে, আল্লাহ বলছেন আমি আমার বান্দাকে রাতের কিছু অংশে, সামান্য কিছু অংশে এই সফরটা করিয়েছি। আর এই সফরটা হয়েছে মসজিদে হারাম, অর্থাৎ বর্তমান যেই মসজিদে হারাম আছে হেরেম শরীফ, এখান থেকে মসজিদে আকসা অর্থাৎ জেরুজালেম বাইতুল মুকাদ্দাস আমরা যাকে বলি, আমাদের মুসলিমদের প্রথম কিবলা, সুবহানাল্লাহ বলেন। এই মসজিদ আকসা পর্যন্ত এই একটা সফর হয়েছে। এই কথাই আল্লাহ তাআলা এই কোরআনের এই আয়াতে তুলে ধরেছেন যে আমি আমার বান্দাকে এই সফরটা করিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই সফর কিভাবে হয়েছিল হাদিস শরীফের মধ্যে আছে। আল্লাহর হাবিব তার এই ইসরা, তার এই মিরাজ কিভাবে শুরু হয়েছিল হাদিস শরীফ প্রমাণ। আল্লাহর হাবিব উম্মে হানির ঘরে ঘুমন্ত ছিল রাত্রিবেলায়। এমন সময় আল্লাহর হাবিব তার ডানে এবং বামে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। তাদের মধ্যবর্তী জায়গায় আল্লাহর রাসূল ঘুমন্ত ছিল। সুবহানাল্লাহ বলেন। এরপরে হঠাৎ রাত্রিবেলায় আল্লাহর হুকুম মোতাবেক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা আল্লাহ রাসূলের ওই ঘরের উপরে এসে তার ঘরের চালা ফাঁকা করে নবীজির কাছে এসে তার ঘর থেকে তাকে এই মেরাজের সফরে নিয়ে রওনা হলেন। সুবহানাল্লাহ বলেন। সফর নিয়ে রওনা হলেন। এটা কেমন সফর? দুনিয়ার কোনো সাধারণ সফর নয়, দুনিয়ার কোনো সাধারণ ভ্রমণ নয়। হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যার সঙ্গী, সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল নবীকে নিয়ে জমজম কূপের পানির কাছে আল্লাহ রাসূলকে নিয়ে যাওয়ার পরে আল্লাহর হাবিবকে সেখানে ওপেন হার্ট সার্জারি যাকে আমরা বলি, কি ঠিক কিনা বলেন, এটাও আবিষ্কার হয়েছে তখন থেকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলকে সেখানে বক্ষ বিদারণ করা হলো। সুবহানাল্লাহ বলবেন না? এই যে সফরে রওনা হবে, সফরের প্রস্তুতি হিসাবে এই বক্ষ সিনাচাক যাকে বলা হয়, ওপেন হার্ট সার্জারি আমরা যাকে চিনি, এই ওপেন হার্ট সার্জারি বক্ষ বিদারণ সিনাচাক করা হলো আল্লাহ রাসূলের সেই জমজম কূপের পানি দিয়ে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূলের দেহ থেকে তার হৃৎপিণ্ডটা বের করে সেখান থেকে ঈমান এবং নূর দ্বারা পরিপূর্ণ করে জমজম কূপের পানি দ্বারা ধৌত করে আবার তার দেহের মধ্যে সেট করে তার সিনা চাক করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার কোনো সাধারণ সফর নয়, এটা হচ্ছে অসাধারণ একটা সফর। আর এই সফরে যেতে হলে আপনার সঙ্গে আর যে ওই বিভিন্ন জগৎ আছে, গ্রহ উপগ্রহ, প্রত্যেকটা জগতের যে আবহাওয়া আছে ওই আবহাওয়ার সঙ্গে আপনার শরীর অ্যাডজাস্ট করার জন্য এই সিনা চাক করা হলো। সুবহানাল্লাহ অ্যাডজাস্ট করার জন্য আপনাকে এই সিনা চাক করা হলো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী আমার বলেন, সেদিন তাকে সিনা চাক করা হয়েছিল। তার জীবনে মোট তিনবার পাওয়া যায় সিনা চাক হয়েছে। কয়বার? তিনবার। তার মধ্যেই মিরাজে যাওয়ার পূর্বে একবার সিনা চাক করার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সফরের জন্য আল্লাহর পক্ষ থেকে যেই আপনার সফরে আপনাকে বহনকারী যেই যানবাহন আল্লাহ পাঠিয়েছেন, এই বাহনটা আপনার জন্য রেডি, যার নাম বোরাক। যার নাম কি? বোরাক। আপনার এই সফরে বহন করার জন্য বোরাক প্রস্তুত। সুবহানাল্লাহ। বোরাকের বর্ণ কেমন ছিল? হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় বোরাকের রং ছিল শ্বেত বর্ণের। কি বর্ণের? শ্বেত। আর বোরাকের আকৃতি ছিল গাধার চেয়ে বড় এবং খচ্চরের চেয়ে কিছুটা ছোট। সুবহানাল্লাহ বলেন। আর বোরাকের গতিসীমা ছিল, দৃষ্টি শক্তি যতদূর তাকায় যতদূর যায় তার গতিসীমা ছিল তত। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ এই সপ্ত আসমান বোরাক সাত দৃষ্টি শক্তিতে অতিক্রম করতে পারে। সুবহানাল্লাহ বলেন। বোরাকের গতিসীমা এত ছিল। সুবহানাল্লাহ। বোরাকে আরোহণ করার সময় আল্লাহ রাসূলকে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য এই বোরাক প্রস্তুত আপনাকে বহন করার জন্য, বোরাক কিছুটা তার জায়গা স্থান ছেড়ে অন্য জায়গায় সরে বসলো। বোরাক চিনতে পারলো না যে আল্লাহ রসুল। সুবহানাল্লাহ বলেন। তখন জিব্রাইল বললেন, ও বোরাক, তুমি কেন সরে যাচ্ছ? তোমার পিঠে আজকে যে আরোহণ করবে সে দুনিয়ার সাধারণ কোন লোক নয়, সে হচ্ছে আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। বোরাক কিছুটা লজ্জিত হয়ে আবার আনন্দ চিত্তে নবীজিকে তার পিঠে বহন করলো। সুবহানাল্লাহ বলেন। এরপরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বোরাকে চড়ে নবীর সঙ্গী হয়ে ইসরা শুরু করতেছেন। কি শুরু করতেছে? ইসরা। যেই কথাই আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করছেন যে আল্লাহ তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে সফর করিয়েছেন রাতের কিছু অংশে, এই ঘটনাই চলতেছে। জিব্রাইল এবং মিকাইল নবীকে নিয়ে সেই বোরাকে করে রওনা হচ্ছেন। আল্লাহ রাসূলের মেরাজ শুরু হয়ে গেছে ইসরার মাধ্যমে। আল্লাহ রাসূল বোরাকে করে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে একটা খেজুর বাগান নবীজি দেখতে পায়। আর জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই খেজুর বাগান, এখানে আপনি দুই রাকাত নামাজ আদায় করুন। সুবহানাল্লাহ বলেন।
আপনি দুই রাকাত নামাজ আদায় করুন। আল্লাহর রাসূল সেখানে দুই রাকাত নামাজ আদায় করলো। নামাজ আদায় করার পরে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটা হচ্ছে আপনার হিজরতের জায়গা। সুবহানাল্লাহ বলেন। এই জায়গাটা কিসের জায়গা? হিজরতের জায়গা। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন সামনে অতিক্রম করি। এরপরে আবার কিছু দূর যাওয়ার পরে পথিমধ্যে আলমে বারজাখের কিছু সৃষ্টি আল্লাহ রাসূলকে দেখানো হলো। আবার সামনে আগানোর পরে এক বৃদ্ধা মহিলা আল্লাহ রাসূলকে ডাকতেছে, তার পরিচয় সম্পর্কে জানতেছে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে অগ্রসর হন। কোনো কথা বললেন না। আবার কিছু দূর যাওয়ার পরে এক বৃদ্ধা পুরুষের সঙ্গে দেখা হলো, সে আল্লাহ রাসূলের পরিচয় সম্পর্কে জানতেছে। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে অগ্রসর হন। নবীজি কোনো কথা বললেন না। আবার কিছু দূর অতিক্রম হওয়ার পরে এক সম্প্রদায়ের কাছে আল্লাহ রাসূল উপস্থিত হওয়ার পরে তারা নবীজিকে সালাম দিতে লাগলেন, আসসালামু আলাইকুম ইয়া আউয়ালু, আসসালামু আলাইকুম ইয়া আখিরু। সুবহানাল্লাহ বলেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যে সম্প্রদায় সালাম দিয়েছে এর মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল। সুবহানাল্লাহ। আর যে প্রথম বৃদ্ধা মহিলা ছিল সে ছিল দুনিয়া, এবং সামনে যে বৃদ্ধা পুরুষ ছিল সে বৃদ্ধ পুরুষ ছিল, সে ছিল ইবলিস শয়তান। বলেন না নাউজুবিল্লাহ। নবীজি দুইজনার কারো কথায় কর্ণপাত না করে তাদের কাছে ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের সালামের জবাব দিলেন। সুবহানাল্লাহ বলেন। জবাব দেওয়ার পরে সামনে অগ্রসর হলেন। অগ্রসর হওয়ার পরে এরপরে কিছু দূর যাওয়ার পরে আল্লাহ রাসূলের সামনে এক সম্প্রদায় নবীজি দেখতে পাইলেন। সম্প্রদায়ের কাছে যাওয়ার পরে নবী দেখতে পায় ওই সম্প্রদায় শস্য দানা রোপণ করতেছেন, আবার সাথে সাথে গাছ হচ্ছে, ফল হচ্ছে, আবার ওই শস্যগুলো কর্তন করতেছেন, কেটে ফেলতেছেন। জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আল্লাহর পথে জিহাদকারী, যাদের মর্যাদা আল্লাহ তাআলা সাতশো গুণ বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ আসতে বলবেন। এরা হচ্ছে আল্লাহর পথে জিহাদকারী, যাদের মর্যাদা আল্লাহ কত গুণ বাড়াইছে? সাতশো গুণ বাড়িয়ে দিয়েছে, এবং যাদের কুদরতি রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে নবীজি আবার কিছুটা সামনে অগ্রসর হলেন। হওয়ার পরে এক সম্প্রদায়কে দেখতেছে, তারা একে অপরের মাথায় পাথরের আঘাত করতেছে। কিসের আঘাত? পাথরের আঘাত করতেছে, পাথরের আঘাত করতেছে। আর অপরজনার যার গায়ে পাথরের আঘাত করতেছে তার মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আবার মাথাগুলো আস্তা হয়ে যাচ্ছে, আবার পাথরের আঘাত করা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা দুনিয়ায় বসে ফরজ নামাজগুলো ত্যাগ করত। নাউজুবিল্লাহ বলেন।
এরপরে কিছু দূর আগানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সম্প্রদায়ের নিকট উপস্থিত হলেন। নবীজি দেখতেছেন ওই সম্প্রদায় লজ্জাস্থানে আগুনের রশি বাঁধা, বলেন না নাউজুবিল্লাহ, এবং তারা জাক্কুম এবং পাথর বক্ষণ করতেছে, খাইতেছে। জাক্কুম এবং পাথর তারা খাইতেছে। নবীজি বললেন, হে জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ায় বসে যাকাত আদায় করত না। হাজিরিন ভাইয়েরা আমার, কিছু দূর অতিক্রম করার পরে আবার আল্লাহর রাসূল এক সম্প্রদায়কে দেখতেছে। কি দেখতেছে? যে দুইটা ডেকসির মধ্যে গোস্ত রান্না হচ্ছে, গোস্ত একটা ডেকসির মধ্যে পচা দুর্গন্ধযুক্ত গোস্ত, আর একটার মধ্যে ফ্রেশ গোস্ত। সুবহানাল্লাহ বলেন। একদল লোক ওই পচা গোস্তগুলো ভক্ষণ করতেছে। আল্লাহ রাসূলকে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পচা গোস্তগুলো যারা ভক্ষণ করতেছে তারা হচ্ছে ওই সমস্ত লোক যারা দুনিয়ায় বসে তাদের পবিত্র স্ত্রী রেখে তারা অপবিত্র অন্যের স্ত্রীর কাছে গিয়েছিল। বলেন না নাউজুবিল্লাহ। কিছু দূর যাওয়ার পরে আবার আল্লাহ রাসূল দেখতেছে এক লোক লাকড়ি বহন করতেছে। কি বহন করতেছে? লাকড়ির বোঝা এতই ভারী, তিনি বহন করতে কষ্ট হচ্ছে, পড়ে যাচ্ছে, আবার উঠতেছে, কিন্তু তার লাকড়ির বোঝা আরো লাকড়ি নিতেছে, আরো লাকড়ি নিতেছে। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা হচ্ছে ওই লোক যে মানুষের হক নষ্ট করে নিজে মেরে দিয়েছে। এমন জালেম আমাদের সমাজে আছে কি নাই বলেন? ভাই ভাইয়ের হক নষ্ট করে, প্রতিবেশীর হক নষ্ট করে, জনগণের হক নষ্ট করে, তারা নিজের অর্থ সম্পদ বাড়ি গাড়ি তৈরি করে, আছে না নাই? এরপরে আল্লাহ রাসূল এক সম্প্রদায়ের কাছে যাওয়ার পরে তিনি দেখতেছেন, কিছু দূর সামনে আগানোর পরে আল্লাহ রাসূল দেখতেছেন তাদের জিহ্বাগুলো আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। আবার ওই জিহ্বাগুলো আস্তা করা হচ্ছে, আবার ওই জিহ্বাগুলো কাটা হচ্ছে। আল্লাহ রাসূলকে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই লোক তারা যারা দুনিয়ায় বসে নিজে কথার আমল করে নাই, অপরকে উপদেশ দিয়েছে। কি আছে কি নাই বলেন? এই দৃশ্যগুলো দেখার পরে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের কাছে যাওয়ার পরে বোরাককে বাঁধলেন ওই জায়গার সাথে, যেই জায়গায় ইতিপূর্বে নবী রাসূলরা তাদের সওয়ারি একটা আংটার মতো ছিল, বর্ণনা পাওয়া যায় সেই আংটার সাথে বাঁধলো, যেখানে অন্যান্য নবীদের সওয়ারিও তারা বেঁধেছিল। সুবহানাল্লাহ বলেন। বোরাককে বাঁধার পরে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যে মিরাজের সফর, এই সফরের এখানে আপনার অবস্থান করতে হবে, এখানে আপনার নামতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বোরাক থেকে নামলেন। বোরাক থেকে নামার পরে জান্নাতের হুরগুলোর সামনে হাজির করা হলো।
হুরগুলো হাজির হওয়ার পরে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি কখনো তামান্না ছিল না? আপনার কি কখনো এই দোয়া আল্লাহর কাছে করেন না জান্নাতের হুরগুলো দেখার জন্য, পাওয়ার জন্য? সুবহানাল্লাহ বলেন। বলে হ্যাঁ অবশ্যই। আল্লাহ রাসূলকে বলতেছেন এরা হচ্ছে জান্নাতি হুর, আর ওই হুরেরা বলতেছেন আমরা হচ্ছি পবিত্র। আল্লাহ রাসূল বলছে তোমরা কারা? হুরেরা বলতেছে আমরা পবিত্র, এবং আমরা যারা পবিত্র তাদের জন্যই আমরা নির্ধারিত। সুবহানাল্লাহ বলেন। এরপরে আল্লাহ রাসূলকে বললেন জিবরাইল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মসজিদে আকসার মধ্যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করেন, এখানে আপনার জন্য নবী এবং রাসূলরা অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি প্রবেশ করলেন, নবী এবং রাসূলরা অবস্থান করতেছে মসজিদে আকসার মধ্যে। সেখানে ষাটটা কাতার ছিল। কয়টা? ষাটটি কাতার ছিল। প্রথম তিনটা কাতার ছিল রসুলদের এবং বাকি কাতারগুলো ছিল নবীদের। সুবহানাল্লাহ বলেন। এবং আল্লাহর বিশেষ কিছু ফেরেশতা সেখানে উপস্থিত ছিল। সুবহানাল্লাহ বলবেন না? সেখানে উপস্থিত ছিল বিশেষ কিছু ফেরেশতা। সেখানে যাওয়ার পরে নবী রাসূল সবাই অপেক্ষা করতেছে আল্লাহ রাসূলের জন্য। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে দুই রাকাত নামাজ আদায় করতে হবে। কয় রাকাত? দুই রাকাত নামাজ আদায় করতে হবে, আর এই নামাজের ইমামের দায়িত্ব পালন করবেন আপনি রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। আপনি নামাজের ইমামের দায়িত্ব পালন করবেন, আর আপনার আজকে মুক্তাদি হবে সমস্ত নবী এবং রাসূলরা। সুবহানাল্লাহ বলেন। যার কারণে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। ঠিক কিনা বলেন? সমস্ত নবী রাসূলদের যিনি ইমাম, যিনি নেতা। সুবহানাল্লাহ। সেখানে নবীজি দুই রাকাত নামাজের ইমামতির দায়িত্ব দিলেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, সামনে চলে যান, আপনাকে নামাজের ইমামতির দায়িত্ব পালন করতে হবে। আল্লাহর রাসূল দুই রাকাত নামাজ পড়ানোর পরে তখন নামাজ শেষে তার নামাজের পিছনে নবী রাসূলরা ছিলেন মুক্তাদি। নামাজ শেষ করে তখন আল্লাহর রাসূল তার সঙ্গে জাহান্নামের যেই দ্বার রক্ষী নামাজ শেষ করে তার তাকে সামনে আনা হলো, পরিচয় করিয়ে দেওয়া হলো। আল্লাহ রাসূল বলতেছেন তার চেহারার মধ্যে ছিল ভয়ানক অবস্থা, তাকে দেখলেই বোঝা যেত তার মধ্যে কোনো নূর ছিল না, এবং সে যে জাহান্নামের দ্বার রক্ষী তার মুখে কোনো হাসি ছিল না, আনন্দ ছিল না, তার চেহারাই বোঝা যেত। সুবহানাল্লাহ বলেন। তাকে পরিচয় করে দেওয়ার পরে এরপরে আল্লাহ রসুলের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দুইটা মতান্তরে তিনটা পেয়ালা হাজির করা হলো। কয়টা পেয়ালা? তিনটা পেয়ালা হাজির করা হলো। পেয়ালাগুলোর মধ্যে ছিল একটাই দুধ। কি ছিল? দুধ। আর আরেকটা ছিল শরাব। কি ছিল? শরাব। একটার মধ্যে ছিল দুধ, আরেকটাই শরাব, আরেকটাই ছিল পানি। তিনটা পেয়ালা হাজির করা হলো। অন্যান্য নবী রাসূলরা সেখান থেকে গায়েব হয়ে গেল, তারা চলে গেল। তিনটা পেয়ালা হাজির করার পরে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে আপনি একটা পান করুন। সুবহানাল্লাহ বলেন।
এরপরে আপনার এই মসজিদে আকসা থেকে ঊর্ধ্বগমনে সপ্ত আসমান অতিক্রম করে, সিদরাতুল মুনতাহা অতিক্রম করে, গ্রহ উপগ্রহ সব কিছু অতিক্রম করে, আর সে আজিম আল্লাহর সাথে সশরীরে আপনার মোলাকাত দিদারের জন্য রওনা হব। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, এখান থেকে একটি পেয়ালা পান করেন। আল্লাহর রাসূল তিনটা পেয়ালা থেকে দুধ ভর্তি পেয়ালা তিনি সেদিন পান করেছিলেন। সুবহানাল্লাহ, দুধ পান করেছিলেন। আর জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিক কাজ করেছেন। কেন করেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি দুধ বাদে যদি অন্য কোনো পেয়ালা পান করতেন তাহলে আপনার উম্মত পথভ্রষ্ট হইয়া যাইত।